আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা একটা ছোটোখাটো একটা ব্লগ নিয়ে আসলাম, বাচ্চাদের জন্য একটা জেলুটিন বানাবো। এই তো এখানে পানি, একটা ট্যাঙের একটা প্যাকেট, আগার আগার, তো একটা অরেঞ্জি একটা বানাবো, জেল বানাবো। তো এখন আমি এটি সব মিক্স করে নেব। তো কাপ পানি, এখানে এই অরেঞ্জ এটা দিয়ে দেব। অরেঞ্জ এটা দিয়ে দেবো। আর এখানে হচ্ছে মধ্যে একটু চিনি, একটু চিনি এখন এটা একটু মিক্স করে নেব। তারপর এখন এখানে যে আগার আগার পাউডারটা দিয়ে দেবো, এটা মিক্স করে নেব। সব মিক্স করার পর আমি চুলা জ্বালিয়ে দেবো। সব মিক্স হয়ে গেছে। তো এখন আমি এটাকে নেড়ে নেবো। আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি, এখন অনবরত নাড়বো। আর এখানে আমি একটু এই যে একটু ইয়েলো কালার অ্যাড করব, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। তো এখানে এটা বলক চলে আসছে, আস্তে আস্তে এটা একটু ঘন হয়ে আসছে। এটা আরেকটু হলেই আমি নামিয়ে ফেলবো, আরেকটু হবে হলেই আমি নামিয়ে ফেলবো এটা। তো অনবরত নেড়ে যেতে হবে।
তো আমি এখানে অরেঞ্জ জেলটা আবার এখানে নতুন করে ঢেলেছি। আমি ওখানে ঢেলেছিলাম, বাট ওটা অনেক বড় হয়ে গেছে, হচ্ছিল না, তো আমি এখানে ঢেলেছি। আর কিছু আমার এই মগগুলো ছিল, এগুলোতে ঢেলেছি। তো এগুলো সেট হতে থাক, আমি অন্য রেসিপিতে চলে যাচ্ছি। এটা আমি আরেকটু সাদা করব দিয়ে সেটা এটার সাথে মিক্স করব। তো আপনারা একটু অপেক্ষা করুন, আমি আবার আসতেছি। আসসালামু আলাইকুম। তো এটা তার ব্লগ নিয়ে আসলাম। এটা হচ্ছে মিল্ক চকলেট পুডিং বানাবো। এখানে আমি 2 কাপ দুধ নিয়েছি, এর সাথে এখানে কোকো পাউডার, গুঁড়ো দুধ, কনস্ট্যান্ট, আগার আগার আর চকলেট। চকলেটটা আছে, চকলেটটা সরি ভুলে গিয়েছিলাম, চকলেটটা ফ্রিজে রেখেছি। হ্যাঁ, এই তো চকলেট গ্রেট করে নিয়েছি। এখন এখানে দিচ্ছি। এখন এগুলো সব একসাথে মিক্স করে নেব। ফার্স্টে এখানে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, তারপর চিনি, হাফ কাপের মধ্যে চিনি, আর এই যে দিয়ে দেবো পুরোটাই, এটা লেগে আছে একটু। আর এখানে কোকো পাউডার, কোকো পাউডারটা দিয়ে দেবো, মিক্স করে নেব। ভালো মতো সব কিছু মিক্স করে নিতে হবে। মিক্স করে নাহলে লাস্ট থেকে যাবে, তো এটা হবে না। তো আমি মিক্স করে তারপর আমি চুলে দেবো। তো খুব ভালো মতো মিক্স করে নেব। ও সরি, এখানে আগার পাউডারটা আমি আগেই দিয়ে দিই, যদি পরবর্তীতে কোনো প্রবলেম হয়। তো আমি একসাথে মিক্স করে নিচ্ছি। সব মিক্স করে ফেলেছি। মিক্স করার পর এখন এটা আমি চুলোতে দিয়ে দিয়েছি, আগুন ধরে দিয়েছি। এখন এটা অনবরত নাড়তে হবে। নেড়ে এটা যখন কনসিস্টেন্সি একদম ঘন হয়ে আসবে তখন এটা আমি মোল্ডের মধ্যে ঢালবো। তো আমরা এটা দেখুন নাড়তে নাড়তে ঘন হয়ে আসছে, তখন আমি এখানে চকলেটগুলো দিয়ে দেবো। চকলেটগুলো দিয়ে দিয়েছি। এখন শুধু এটা নাড়বো। এই চকলেটটা দিলে আর একটু টেস্ট ভালো হবে। কি সুন্দর ঘন হয়ে আসছে।
এই যে আমার এটা হয়ে গেছে, তো এটা ঠিক তো হয়ে গেছে। এখন আমি একটু ঢেলে নেব, তো একটু শক্ত হয়ে যাবে। কতগুলো মোল্ড করেছি, একটু বড়টার মধ্যে করেছি, আর কিছু এখানে ঢালবো। সো এটা ঢালবো, এটা ঢালবো, সরি এটা ঢেলে ফেলেছি। এখানে আমি এক হাতে করছি, তার এক হাতে ভিডিও করছি, তো ই হচ্ছে না, তো ট্রাই করতেছি একটু করতে। আমি এগুলোই করে আমি আবার, তো আমার এই ঢালা শেষ। এই তো ঢেলে ফেলেছি এটার ভিতরে একটা, আর এই ছোটো ছোটো ইসের ভিতরে একটা বড় এটির ভিতরে ঢেলেছি। এখন এটা তো পুডিং করব, আর এটির ভিতরে আর একটু সাদা জেলি দুধ মিক্স করে এটার উপরে ঢেলে দেব। এখন এ পর্যন্তই, পরবর্তী আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এখন আমি সাদা জেলাটিন বানাবো। গুঁড়ো দুধ, চকলেট নিয়ে নিয়েছি, এগুলো দুধ অল্প, এগুলো দেবো আমি। আমার ছোটো ছেলে রয়েছে। এখন এটার ভিতরে একটু বেশি না দেবো, একদম পরিমাণ কম। আর হাফ চা চামচ, হাফের অর্ধেক হলো চিনি, আর এখানে হলো হোয়াইট, এটা হচ্ছে হোয়াইট চকলেট, হোয়াইট চকলেট। আর এখানে কনস্ট্যান্ট দেবো খুব অল্প, 2 চামচ, বেশি না, অল্প দিয়েছি। এটা এখন খুব ভালো মতো মিক্স করে নেব। এখানে একটুখানি আর অল্প করে আগার আগার দেবো। আর একটু দিয়ে দিলাম। এখন চুলার ফ্লেমটা জ্বালিয়ে দেব।
এটা নাড়তে হবে। আরেকটা
এটা তো আমাকে দিতে পুরাটাই।
এটা কি?
এটা আমার জন্য, আমি বানানোর জন্য, আমার জন্য।
চকলেট পুডিং।
এটা কি?
হাত তোমার জন্য কিছুই না।
Chocolate pudding.
হ্যাঁ
ভাইয়া টিফিনে একদম মজাদার খাবার নিয়ে যায়, আর সকালবেলা আমি ভাত খাই বা রুটি খাই।
রিহান তুমি সরো।
টিফিনে কিছু নিয়ে যাও না?
আসসালামু আলাইকুম। যে আমার আমি বানিয়েছি এটা পুডিং, যে জেলো পুডিং, এটা হচ্ছে অরেঞ্জ আর চকলেট। এখানে নিয়েছি অল্প চকলেট পুডিং, আর এটা হচ্ছে পুরোটাই চকলেট পুডিং। এখন এগুলো মোল্ড আউট করবো। তো সবার জন্য বানিয়েছি, করবো। হয়তো ভিডিও করো তো দেখি কেউ কোনখানে করবো না।
না করে আগে ওখানে দিয়ে পেছন ওপরে একটা বাড়ি দাও, হয়ে যাবে। এভাবে করো না
এভাবে করো না।
আম্মু, তুমিও না, জিনিসটা নষ্ট হবে।
খাবার নষ্ট হয় কাটলে,
তারপরও দেখো।
ডিজাইনটাই তো নষ্ট হবে হালকা একটু, খাবার তো আর নষ্ট হবে না।
হ্যাঁ,
এই তো
ও কিন্তু এটা তো পড়লো না।
ওই যে পড়তেছে তো,
এটা পড়লো না।
এই জেলিটাই তো পড়লো না,
এই যে রিহানের জন্য, রিহানের জন্য এটা করো না, ওটা
রুদ্রকে দিয়ে দিও,
না, এটা না,
করো না।
দেখলে একেবারে ওয়্যাক্সের মতো লাগতেছে জেলিটা।
এটা আমি খাবো না।
নিজেকে দিয়ে দাও। না, এটা বড়দের জন্য রেখে দাও, আমরা তিনজন ভালো খাই না।
বেশি কথা না। নিয়ে তুমি কোনটা খাবা?
আমি এরকম করে দিও না।
দাও একটা, এটা দিলেই হয়।
এভাবেই খাবা এখান থেকে, না এমন করবো?
হ্যাঁ
না, আমি চামচ দিয়ে খানিয়ে খাবো।
চামচ দিয়ে এখান থেকেই খাবা?
এখানে
না, এখানে বস, খেয়ে বলো কেমন চাই। বস।
আরে এখন ভিডিও অফ করো।
কেমন হয়েছে নীল?
অনেক টেস্টি।
হয়েছে? তুমি এইভাবেই খাও,
কথাও বলতে পারতেছি না আমি।
বলে আসতেছি।
আসি।
তুমি এইভাবেই খাও, চামচ দিয়ে।
দাঁড়াও দেখি,
তোমার কপালে নাই, তুমি এটা খাও না।
ওভাবে খুলবে না, তুমি ওভাবে নাও না।
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে?
খাওয়ার আগে মজা।
নিহান খাবে না তুমি? তাড়াতাড়ি করো।
আমি এখানে কি করতেছি দেখি তো।
কি করতেছো তুমি? আসসালামু আলাইকুম। এই যে আমার পুডিংটা হয়েছে, orange pudding, orange milk pudding. তো সুন্দর করে ঢেলছে, আমি ঢালতে পারিনি কিন্তু আমার ছেলে ঢালতে পারছে। যে এখন ও খাবে, খেয়ে বলো তো কি কেমন হয়েছে?
নাইস.
হয়েছে? তো একটা আছে, আরেকটা হচ্ছে যে চকলেটটা। আমার এটা উপরে জেলি এটা একটু শক্ত হয়ে গেছে, ফার্স্ট টাইম বানিয়েছি। এটা জেলিটা আরেকটু নরম হওয়া দরকার ছিল। সেকেন্ড টাইম অবশ্যই ঠিকঠাক মতো করবো।
দেখেন আমার আম্মু পারছে না, কিন্তু
পারছি না কি, এটা শক্ত করে জমে গিয়েছে,
হালকা বেশি জমে গেছে, তাই
তো খুলে যাচ্ছে।
Right.
হ্যাঁ ট্রাই করতেছি তো,
উপরের চকলেট হালকা একটু বেশিই গলে গেছে, কিন্তু ভিতর দিয়ে হালকা শক্ত বেশি। দাঁড়াও দাঁড়াও, আমি ট্রাই করি।
দাঁড়াও সব করো না, একটু কাটো। ওহো, সরি সরি,
ও মাত্র এসেছে, হালকা একটু ভেঙে গিয়েছে।
নো প্রবলেম। দাঁড়াও এটা কেটে দাও।
It's her first time.
এখন এটার উপরে একটু কোকো পাউডার ছিটিয়ে দিচ্ছি। কোকো পাউডার তো হয়ে গেছে। এটা পুরো না।